বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা দেশের শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তা রক্ষায় এক অদম্য শক্তি হিসেবে কাজ করে যাচ্ছে। তাদের পেশাদারিত্ব, সততা ও নিবেদিত সেবা দেশের জনগণের আস্থা ও নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারই অংশ হিসেবে গত ২৪ ঘন্টায় সারা দেশে বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নেই। গাজীপুর জেলা বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় ৪টি বাস ও একটি রড সিমেন্টের দোকানে ১৪,০০০ টাকা জরিমানা করা হয়। রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় চোর আটক। কক্সবাজার জেলা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে মোবাইল কোর্ট অভিযান পরিচালনায় একটি ফার্মেসি ও একটি রেস্টুরেন্টের মালিককে দুইটি মামলার ভিত্তিতে ১৫,০০০ টাকা জরিমানা করা হয়। সাতক্ষীরা আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি খাবার হোটেল ও নয়টি যানবাহনের মালিককে ৭,৫০০ টাকা জরিমানা করা হয়। মাদারীপুর আনসার ব্যাটালিয়ন সদস্যদের সক্রিয় অংশগ্রহণে জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে একটি মুদি দোকানে মামলার ভিত্তিতে নগদ ৫,০০০ টাকা জরিমানা করা হয়। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।